হ্যালো গাইস, তো অনেকে আছে কোয়েল পাখি মেল না ফিমেল এগুলো কিন্তু চেনে না, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমি সোজাসুজি তিন ধরনের পাখি দেখাবো, মেল, ফিমেল এবং হচ্ছে মিক্স যে পাখিটা হয়ে থাকে, তো কোনটা কীরকম এবং কিভাবে চিনবেন সবকিছু আমাদের আজকের এই ভিডিওতে থাকছে। তো গাইস, এই যে আমার হাতে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিমেল পাখি। তো ফিমেল পাখি কিভাবে চিনবেন সেটা আগে দেখিয়ে দেই। দেখেন এই যে দেখা যাচ্ছে যেরকমটা, ম্যাক্সিমাম পাখি কিন্তু আপনার গলা দেখে চিনবেন। গলাতে কিন্তু হচ্ছে এই যে সাদা এবং কালো, এই দুইটা রং যখন থাকবে তখন হচ্ছে যে আপনারা একদম ফুললি 100% বুঝতে পারবেন এটা ফিমেল পাখি। তো অবশ্যই পাখি নেওয়ার ক্ষেত্রে আপনারা 35 বা 30 দিন প্লাস পাখিগুলো নেবেন, কারণ সেখানে কিন্তু হচ্ছে মেল ফিমেলগুলো বোঝা যায়। তো যাই হোক, এটা হচ্ছে ফিমেল পাখি। আর হচ্ছে মেল পাখিটাও দেখিয়ে দেবো এবং হচ্ছে একদম শেষে যে পাখিটা দেখাইলাম তো সেই পাখিটা কীরকম হয়ে থাকে তো সেটাও কিন্তু বলবো। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিমেল পাখি। এটার আরও কিছু লক্ষণ আছে, এখানে কিছু মাথা কিন্তু দেখতে পাবেন একটু ছোট হবে। আর এই পাখিগুলো কিন্তু ওইভাবে ডাকে না যেরকমটা মেল পাখি ডেকে থাকে। এবং হচ্ছে পিছন সাইডেও কিন্তু হচ্ছে আপনারা যখন হচ্ছে আঙুল দিয়ে দেখবেন তখন কিন্তু ওই রকম কোনো দ্বন্দ্ব পাবেন না, একদম ক্লিন থাকবে। তো যাই হোক, এটা হচ্ছে ফিমেল পাখি। এখন আমরা হচ্ছে মেল পাখিটা দেখাবো। এই যে এখন যে পাখিটা দেখতে পাচ্ছেন এই পাখিটার গলার দিকে যদি আপনারা লক্ষ্য করেন, দেখেন এখানে কিন্তু লাল এবং হচ্ছে যে খয়েরি কালার আছে, একদম হালকা কালো থাকতে পারে, তবে হচ্ছে লালের পরিমাণটা অনেক বেশি। তো এটা হচ্ছে মেল পাখি, আর এই পাখিটা কিন্তু হচ্ছে ডাকবে, আর এটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো একদম সিম্পল, দেখেন আগের পাখিটার থেকে অনেকগুলো পার্থক্য আপনার গলার মধ্যেই লক্ষ্য করতে পারবেন। তো এটা হচ্ছে মেল পাখি, অর্থাৎ হচ্ছে পুরুষ পাখি। তো এই পাখিটা কিন্তু মাস্ট বি ডাকবে, যখন হচ্ছে প্রাপ্তবয়স্ক হবে এটা কিন্তু ডাকাডাকি করবে। তো এটা হচ্ছে মেল পাখি। এখন আমরা হচ্ছে তৃতীয় নম্বর পাখিটাকে দেখাবো। এই যে এখন যে হাতে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা দেখেন এখানে কিন্তু হচ্ছে দুইটারই অন্যরকম একটা ভার্সন। এখানে দেখেন কালো, লাল, সাদা তিন ধরনের একদম হচ্ছে যে স্পষ্টতা আপনারা লক্ষ্য করবেন, একদম হচ্ছে ওই দুইটা পাখির থেকে একদম আলাদা। তো এই পাখিটার ক্ষেত্রে আপনারা কিন্তু কনফিউশনে পড়তে পারেন। এটা কিন্তু আমিও দেখেছি, এটা বেশিরভাগ সময় মেল হয়, আবার কিছু কিছু সময় আমি দেখছি যে এখানে এরকম পাখিগুলো ডিমও পারে, অর্থাৎ হচ্ছে ফিমেলও হয়ে থাকে। তো আপনি যদি নতুন আপনারা পাখি নিতে চান তো অবশ্যই এই যে পাখিটা আছে এই পাখিটা স্কিপ করে আপনাদের প্রথম যে দুইটা পাখি দেখালাম মেল এবং ফিমেল, ওই দুইটা পাখি নেবেন। তাহলে কিন্তু হচ্ছে কোনো রকম সমস্যা ছাড়াই মেল ফিমেল যেটা আছে সেটা কিন্তু আপনারা 100% ভাবে পাবেন। এবং যারা ফিমেল নিতে চাচ্ছেন তাহলে হচ্ছে প্রথম যে পাখিটা আমরা দেখিয়ে দিলাম কালো এবং সাদা, ওই পাখিটা আপনারা যদি নেন তাহলে হচ্ছে একদম কিন্তু আপনারা ডিমের যে পাখিগুলো সেগুলো কিন্তু পাবেন। আর অবশ্যই পাখি নেওয়ার ক্ষেত্রে আপনারা 30 দিন প্লাস পাখিগুলো নেওয়ার ট্রাই করবেন, সেক্ষেত্রে কিন্তু মেল ফিমেল যেগুলো আছে সেগুলো বোঝা যায়। ছিল আমাদের আজকের ভিডিও। তো কারো যদি কোনো রকম কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এছাড়াও আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা যদি আমাদের কাছ থেকে কোয়েল পাখির বীজ ডিম নিতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে বা কন্ট্যাক্ট করে আপনারা নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।